বিকেলের নাস্তার জন্য কি তৈরি করবেন ভাবছেন? তাহলে বানিয়ে নিন দুটি আলু দিয়ে মুচমুচে পাকুড়া। এই পাকুড়াগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, ভিতরটা সফট এবং উপরটা ক্রিস্পি হয়ে থাকে। আলুর এই পাকুড়াটা যাকে একবার বানিয়ে খাওয়াবেন সেই কিন্তু বারবার এই আলুর পাকুড়াটা খেতে আপনার কাছে রিকোয়েস্ট করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আলুর পাকুড়া বানানোর জন্য এখানে আমি নতুন আলু নিয়েছি। এখন তো শীতের সিজন, বাজারে অনেক পরিমাণে নতুন আলু বের হয়েছে। তো এখানে আমি নতুন আলুটাকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়েছি। অবশ্যই এটাকে গ্রেট করে নিতে হবে। আর এই গ্রেট করে নেওয়ার কারণে কিন্তু আলুর পাকুড়াগুলো অনেকটাই মুচমুচে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর একটা টমেটো আমি কুচি করে কেটে দিয়েছি। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া, আর দিয়েছি স্বাদ মতো লবণ, আর একটা টেস্টি মশলা দিয়েছি এর মধ্যে। এখন আমি সবগুলোকে একসাথে মিশিয়ে নিব। আর ব্রাইন্ডিংয়ের জন্য আমি এখানে ময়দা ইউজ করছি। আপনাদের হাতের কাছে বেসন অথবা চালের গুঁড়া যেটাই থাকুক না কেন আপনারা ইউজ করতে পারবেন। এখন আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই আলুর পাকোড়াটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। শীতকালে বিকেলে চায়ের সাথে অথবা সকালের নাস্তায় আপনারা এই আলুর পাকোড়াটা বানিয়ে ঝটপট তৈরি করে সবাইকে খেতে দিতে পারবেন। আর বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো তারা খুবই পছন্দ করবে এই আলুর পাকোড়াটা। তো চেষ্টা করবেন শীত থাকতে থাকতে এভাবে একবার হলেও আলুর পাকোড়া তৈরি করে নিতে। তো দেখুন আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি আলুর পাকোড়াগুলোকে তেলে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি ছোটো ছোটো গোল গোল করে আলুর পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি এভাবে ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর আমার ভিডিও কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন তেলটা আমি গরম করে নিয়েছি আর এখন আমি একে একে সবগুলো পাকোড়া তেলে দিয়ে দিব। আর চুলার আঁচটা কমিয়ে এই পাকোড়াগুলো আমি ভেজে নিব, তাহলে কিন্তু ভিতরটা খুবই সুন্দরভাবে কুক হবে।
আর উপরটাও ক্রিস্পি থাকবে। পাকুড়াগুলো যখন এক সাইড ভাজা হয়ে গিয়েছে, তো এরই মাঝে আমি পাকুড়াগুলোকে উল্টিয়ে দিচ্ছি। তো ভালোভাবে দুপাশ আমি ভালো করে ভেজে নিব, নিয়ে পাকুড়াগুলোকে উঠিয়ে নিব। তো এইভাবে করে আমি সবগুলো পাকুড়া তৈরি করে নিব আর পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পাকুড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। আলু দিয়েই কিন্তু খুবই সহজে ঝটপট এই পাকুড়াগুলো বানিয়ে নিতে পারবেন। শুধু বাসায় আলু থাকলে ঝটপট এই নাস্তাটি আপনারা বানিয়ে নিতে পারবেন। আলুর পাকুড়া রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আর অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।